আল্লাহ আপনার জন্য কতটুকু দরজা খুলে দিয়েছেন আপনি যেদিন বুঝছেন যেন আপনি আজকে বুঝছেন সুখ দিছে আল্লাহ কোরআন দেখার জন্য এই সুখ দিয়ে আমি কিনা কি দেখছি কান দিছে আল্লাহ আল্লাহর নাম শোনার জন্য আমি কিনা কি শুনছি জবান দিছে আল্লাহ কি বলার জন্য আমি কিনা কি বলছি হাত দিছে আল্লাহ কোরআন ধরার জন্য আমি কিনা কি ধরছি পা দিছে মওলা মসজিদে যাওয়ার জন্য আমি কোথায় না কোথায় গিয়েছি হঠাৎ আপনার বুঝে চলে আসে গভীর রাত হয়ে গেছে আপনার মা ঘুমিয়ে গেছে আপনার বাবা ঘুমিয়ে গেছে আপনার বিবি ঘুমিয়ে গেছে আপনার সন্তান ঘুমিয়ে গেছে আপনার ভাই বোন ঘুমিয়ে গেছে সবাই গভীর গুমে মগ্ন হঠাৎ আপনি যাই নামাজ বিছিয়ে ফেলেছেন আজকে আপনি কারোর সাথে ঘুমাতে যান নাই আজকে আপনি রব্যে করিনের সাথে কথা বলতে বসতেছেন হাদিস ও বলছে গভীর রাত যখন হয়ে যায় তখন প্রথম আসমান থেকে কুদরতি আওয়াজ আসে বান্দা এখন কেউ কিন্তু নামাজ পড়ছে না বান্দা এখন কেউ কিন্তু কোরান পড়ছে না বান্দা এখন কেউ কিন্তু সিজদা দিচ্ছে না এবাদি আমার কোনো বান্দা আছে যে আজকে যাইনামাজ বসে আমি মল ডাকবে তো দেখবেন কেউ নাই আসেন কে আপনি আপনি আজকে লুটিয়ে গেছেন এতদিন বন্ধুর জন্য এতদিন কাঁদছেন চাকরির জন্য এতদিন কাঁদছেন ব্যবসার জন্য কিন্তু আজকে যে চুকের পানিটা বের হচ্ছে এটা কারো জন্য নয় এটা কার জন্য রহমানের জন্য সুল বলে এই যে রাত দুইটায় যে সুখের পানিটা বের হয়েছে দুনিয়ার জন্য নয় রহমানের জন্যই দুই সুখের পানি এত দামি দুই সুখের দুই ফোঁটা পানি যদি জাহান্নামের আগুনের সামনে রাখা হয় পানি এত পাওয়ার দুই ফুটা পানি দিয়ে জাহান্নের আগুন নিভে যাবে এত পাওয়ার আপনি শুধু ডাকবেন মালিক তখন আল্লাহ বলবে ই চাস আপনি সুখের পানি ছেড়ে দিয়ে বললেন মাফ করে বানি আল্লাহ বলে তোর গোনার চেয়ে আমার রহমতের দরিয়াটা অনেক বড় শুধু চাইবি আমি মাফ করে দিব আল্লাহ তো মাফ করলেন করলেন এতটুকু তো আল্লাহ ছেড়ে দেন নাই সাল তোর কি লাগবে কি লাগবে গুণা তো মাফ করে দিছি কি লাগবে বল আমি দিব তোর সমস্যার কথা কাউরে বলতে হবে না আমারে বল আমি আল্লাহ দিব তুই অসুস্থ আমি আল্লাহ সুস্থ করে দিব তোর আল্লাহ রিজিক দিব টাকা লাগবে আমি আল্লাহ তোকে ব্যবস্থা করে দিব জাস্ট ধৈর্য ধরতে হবে বাকিটা আমি আল্লাহ করব এটার নাম রহমান যিনি আপনাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় আছে যিনি আপনাকে রিজিক দেওয়ার জন্য অপেক্ষায় আছে যিনি আপনাকে নিয়ামত দেওয়ার জন্য অপেক্ষায় আছে এরপরেও যদি যুব সমাজ না বুঝে তাহলে আমাদের মতো আফসোস করার চেয়ে আর কিছু হবে না